এই কুত্তা চশমা যাতে না খুলে একটু দইরেও লই, বাইন্দা লইছি, বাইন্দা তো লইছি লইছি, ওই দইরেও লইছি দইরেও লইছি। এই কুত্তা, এই কুত্তা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার কুলাঙ্গার। আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমি যতই চেষ্টা করি না কেন যে একটু তাড়াতাড়ি ভিডিও আপলোড করব, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠে না। এই যেমন আজকে যখন ভিডিও বানানোর প্রস্তুতি নিচ্ছিলাম, ওই মুহূর্তেই কারেন্ট চলে গেছে, লোডশেডিং এর কবলে পড়ে গেছে, যার ফলে ভিডিওটা তৈরি করতে গিয়ে আজকে মানে মোটামুটি অনেকটা সময় লস হয়ে গেছে। তো অনেকক্ষণ অপেক্ষা করার পরেও যখন দেখলাম কারেন্ট আসতেছে না, তারপর এখন এই যে কম আলোতে, সৌর বিদ্যুতের আলোতেই আপনাদের সাথে আড্ডা দিতে আসলাম। গতকালকেও একই কারণে কোনো ভিডিও আপলোড করতে পারি নাই বা মানে কোনো ভিডিও বানানো হয় নাই। তো আজকে মানে আর মিস দিতে চাইনি, আজকে কম আলোতেই আপনাদের সাথে আড্ডা দিতে থাকি, দেখি আড্ডা দিতে দিতে কারেন্ট আসে কিনা। তো ভিউয়ার্স, আজকে আমার পুরনো আসামিদের মধ্যে, প্রধান আসামিদের মধ্যে অন্যতম একটা নোংরা আসামিকে বা জঘন্য চরিত্রের রাতের রাজাকে এককভাবে ধোলাই করব। আমার এই আসামিটা প্রায় দুই মাস ধরে আমার ধোলাই থেকে অনেকটা ছাড় পেয়ে যাচ্ছে, রেহাই পেয়ে যাচ্ছে, এবং তাকে ধোলাই করার জন্য অনেক দিন ধরে আমার কিছু প্রিয় ভিউয়ার্স অনুরোধ করে রাখছেন এবং স্পেশালভাবে অনুরোধ করে রাখছেন। আর সেই আসামি বা জঘন্য চরিত্রের রাতের রাজা হচ্ছে আমার পেয়ারি লালু, ও সরি, ঘৃণিত লালুকে আবার সেই পুরনো পেয়ারি লালু বলে ফেলছি। তো আমার ঘৃণিত লালুকে ধোলাই করব। তো ঘৃণিত লালুকে ধোলাই করার জন্য আমার একজন ভিউয়ার্স আমাকে কিভাবে অনুরোধ করে রাখছেন সেটার জন্য এখানে স্ক্রিনে আমি একটা কমেন্ট শেয়ার করতেছি, তো আপনারা কমেন্টটা দেখেন। আমার প্রিয় এমনি মহসিন ভাই এই কমেন্টটা করছেন যে ভাই, আমার একটা পুরনো অনুরোধ এখনো পূরণ হয় নাই, এরপর আপনি যখনই বাটপার দেশি কুত্তা কুলাঙ্গার বাপ্পিকে ধোলাই করবেন তখন ওই কুলাঙ্গার দেশি কুত্তার ওই প্রতীকী পুতুলটার চোখে দেশি কুত্তার সানগ্লাসের মতো একটা সানগ্লাস চোখে পরিয়ে তারপর ধোলাই করবেন। খুদার কসম ভাই, রোস্টারদের থাম্বনেল ও ভিডিওতে যখনই দেশি কুত্তার সানগ্লাস চোখে দেওয়া চেহারাটা দেখি তখনই আমার মুখ থুতুতে ভর্তি হয়ে যায়।
তারপর উত্তেজিত বা অ্যাংরি একটা ইমোজি। আপনি যদি দয়া করে আমার অনুরোধটা রাখতেন তাহলে আমার কলিজাটা একটু ঠান্ডা হতো। সানগ্লাস চোখে দেওয়ার সময় ফিতা দিয়ে বেঁধে নিয়েন। ওই জানোয়ারটাকে ধুলাই করার প্রতিটি স্তরে স্তরে আমি ওর চোখে চশমা বা সানগ্লাস দেখতে চাই। তো মাঝখানে অন্যান্য কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আড্ডা দেওয়ায় বা ভিডিও আপলোড করায় এমডি মহসিন ভাই এই অনুরোধটা এতদিন পর্যন্ত রক্ষা করতে পারি নাই। তো আজকে যেহেতু আমার ঘৃণিত লালু অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তাকে ধুলাইয়ের পালা, এবং আজকে পুরো ভিডিওতে শুধু এককভাবে তাকেই ধুলাই করব, তাই শুরুতেই এই যে আমার ঘৃণিত লালু দেশি কুত্তাকে আজকে চশমা পরাইছি। ভিউয়ার্স দেখেন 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 ভিউয়ার্স, রাতের বেলা চশমা পরছে, সুন্দর লাগতেছে তাকে, ফটকার বাচ্চাকে, কুলাঙ্গার দেশি কুত্তাকে, ডাইনি মাগিনুরের টুনটুনি ছাড়া গৃহস্বামীকে তো জুতা দিয়ে ফিডাইলি। এই কুত্তা চশমা যাতে না খুলে একটু দৈরেও লই, বাইন্দা লইছি, বাইন্দা তো লইছি লইছি, ওই দৈরেও লইছি দৈরেও লইছি। এই কুত্তা এই কুত্তা অমানুষের বাচ্চা কুলাঙ্গার কুলাঙ্গার। ভাই খুশি হয়েছেন তো? তো আপনি আমি খুশি হইল মানে কি বলবো, ওই কুলাঙ্গার বাচ্চা অমানুষের বাচ্চা আমার ঘৃণিত লালু দেশি কুত্তার একটু লজ্জা হবে না, আমি জানি। এরপরেও তাকে ধুলাই করে যায়। তো ফটকার বাচ্চা ফটকা, অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা, তো এদিকে আয়, তোর অনেক অন্যায় অপরাধ জমে আছে, তো এর মধ্যে অল্প সময়ের মধ্যে তোকে ইদানিং তুই যে ফটকামি ফাতলামি গুলো করছিস এগুলোর জন্য একটু ধুলাই করে দেয়। ইদানিং তোদের টাইটেল থাম্বনেলের জন্য ঠিকমতো ধুলাই করতে পারবো না, কারণ তোদের যে সব ফটকামি ফাতলামিমূলক টাইটেল থাম্বনেলগুলো এগুলো অটোমেটিক ভাবে ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যাচ্ছে। তাই তোর ওই ভুলভাল বাংলা টাইটেলগুলো সবগুলো আমি মানে নিতে পারিনি, মানে স্ক্রিনশট এর আগেই ইংরেজি হয়ে গেছে, বুঝছিস? তো এরপরেও যে কয়েকটা আছে মানে সেগুলোর জন্য তোকে ধুলাই করবো। এর মধ্যে আমার ঘৃণিত লালু মানুষের বাচ্চা জানোয়ারের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা একটা ভিডিও আপলোড করছিল, সেটা আরো কয়দিন আগে, একটু দেখে নিই তারপরে আপনাদেরকে বলতেছি। সেটাও আরো চার দিন আগে সেই ভিডিও ইয়ে ছিল থাম্বনেল, সংসারের সব দায়িত্ব ডাইনি মাগিনোর বা মাগিনোর তিশাকে বুঝিয়ে দিলাম। আর ইংরেজিতে টাইটেল হয়ে গেছে I made a new decision about the family oblique I explained all the responsibilities to Tisha, you will you dot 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 dot. আচ্ছা, এটা বাংলা টাইটেলটা এরকম ছিল যে ওই যে থাম্বনেইলের লাইনটা আছে, সংসারের নতুন সিদ্ধান্ত নিলাম অবলিক সব দায়িত্ব ডাইনি মাগিনোরকে বুঝিয়ে দিলাম। তো এই ভিডিও আপলোড করে ফটকার বাচ্চা এই কুলাঙ্গার দেশি কুত্তা মেরা ঘৃণিত লালু যে ঘেউ ঘেউ বা বক বক গুলো করছে, মানে কি আর বলবো, সেই ভিডিওটা আপলোড করে সে বক বক করছে শুরুতেই, ভিউয়ার্স আমি আট দশ দিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারি না, আট দশ দিন পরে ভিডিও আপলোড করতে আসলাম। তো এই ভিডিওটা যখন সে আপলোড করছে তখন দেখেন তো সে কি আট দশ দিন পরে সেই ভিডিওটা আপলোড করছিল, না এই ভিডিওর আগের ভিডিওটা মাত্র চার দিন আগেই সে আপলোড করছিল। এর চার দিন আগেই কিন্তু সে আরো একটা ভিডিও আপলোড করছে। তাহলে ফটকার বাচ্চা ফটকা, তুই আট দশ দিন পরে কিভাবে এসে বললি? আর সেইখানে তুই যেই ফটকামি ফাতরামি গুলো করছিস, কি আর কইতাম তোর ফটকামি ফাতরামির কথা। এই যে তুই কঠিন সিদ্ধান্তটা নিছিস, সেটা হলো সংসারের সব দায়িত্ব তুই তোর মালকিন আড়াওলা বেডি বিসিউলা বাংলাদেশি ডাইনি মাগিনোর বা পাটক্ষেতের রানী ডাইনি মাগিনোরের হাতে তুই দিয়ে দিচ্ছিস। এটা কি নতুন কোনো ঘটনা রে? ফটকার বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, হ্যাঁ, যেটা ডাইনি মাগিনোরকে তুই নতুন নতুন সংসারের দায়িত্ব দিচ্ছিস, যে সংসারের সব মানে ইয়ে ডাইনি মাগিনোর পালন করবে এমন কিছু। ফটকার বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, তুই যখন থেকে ঢাকায় থাকিস, তোর সন্তানাদি যখন হয় নাই, তুই যখন দারোয়ানের বা পিয়নের চাকরি করিস, ওই যে সার্ভে কোম্পানির পিয়ন ছিলি, তখন থেকেই তো তুই ঢাকা ডাইনি মাগিনুরের কাছে তোর বাসা ভাড়া, মানে সংসারের বাজার সদায় যা খরচ আছে, সন্তানাদি হওয়ার পরে তোর ছেলে ইসরে পাকা টান এটা হওয়ার পরে তার স্কুলের খরচ, তার প্রাইভেট টিউটরের খরচ, এটা সেটা সব কিছু যখন ডাইনি মাগিনুরের হাতে দিয়ে দিতি, তো ওইটা কি ডাইনি মাগিনুরকে দায়িত্ব দেওয়া হয়েছিল না? তখন থেকে ডাইনি মাগিনুর এই দায়িত্ব পালন করতো না? ফটকার বাচ্চা ফটকা, কোলাঙ্গার দেশি কুত্তা, এই গল্পগুলো তুই তো গতকালকের ভিডিওতেও বলে গেছিস যে এমন না যে ডাইনি মাগিনুর পারবে না এটা সেটা। তো এই ভিডিওতে আমি যে টাইটেল থাম্বনেলটা পড়লাম, এই ভিডিওতে তুই যখন ঘেউ ঘেউগুলো করতেছিলি, তোর ঘেউ ঘেউ এর ওই ভিডিওতে তোর সঙ্গী সাথী হিসেবে ছিল ডাইনি মাগিনুর এবং তোর সৎ খালা, তোর মায়ের সৎ বোন, তোদের পারুল খালা, তোদের বাড়িতে এখন যাকে বোয়া বানিয়ে রাখছিস, তো তোর বউ বা তোর মালকিন বাংলাদেশি ডাইনি মাগিনুর এবং তোদের সৎ খালা ওই পারুল খালা, তাদের দুইজনের মুখটা এইরকম বাংলার পাস বানিয়ে রাখছিল যেন কোনো জঙ্গলি কুত্তা তাদেরকে পু ট কি মেরে ফেলেছে, বান্দরে টুট মারছে, এমন যে ব্যথার যন্ত্রণায় তার মুখে কোনো হাসি নাই, তার মুখে কোনো মানে মুখের এক্সপ্রেশনই কিরকম যেন বিরক্ত, যেন তার কেউ জুতা দা পিটাইছে, এই জন্য সে হাসতে পারতেছে না। আর তোর ভিডিওতে তো আসলে ডাইনি মাগিনুর কখনোই তার মুখে হাসি রাখে না, তারা সবসময় বান্দরে মানে পু ট কি মারতেই থাকে, ঠিক আছে, এরকম করে রাখছে। তো তুই পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল, মানে পাঁচশো টাকার নোটের একটা আস্তা বান্ডিল তুই ডাইনি মাগিনুরের হাতে দিয়ে বলতেছিস এখন থেকে ডাইনি মাগিনুরকে কঠিন একটা দায়িত্ব দিলাম। ডাইনি মাগিনুর শুধু বলে তুমি এত টাকা পয়সা কিভাবে খরচ করো, মানে কালকেই দেখলাম তোমার মানি ব্যাগ ভর্তি টাকা, আজকে দেখি তোমার মানি ব্যাগে টাকা নাই, আমি কোনো কিছু চাইতে গেলে তুমি বলো যে টাকা শেষ হয়ে গেছে, টাকা নাই। তো এই জন্য ডাইনি মাগিনুরকে তুই মানে সংসারের দায়িত্ব দিছিস, ডাইনি মাগিনুরকে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দিবি, ডাইনি মাগিনুর সেই টাকা দিয়ে সংসার চালাবে। ডাইনি মাগিনুর যাতে বুঝতে পারে কিভাবে টাকা খরচ হয়ে যায়। এছাড়াও আরো একটা কারণ আছে, সেই কারণে ডাইনি মাগিনুরকে দিয়ে দিছিস, সেটা হচ্ছে ডাইনি মাগিনুর অনেক সময় একে ওকে কিছু ধার দিতে গেলে বা ডাইনি মাগিনুরের কাছে পাড়া প্রতিবেশী কেউ ধার টার চাইতে আসলে, হাওলাত চাইতে আসলে ডাইনি মাগিনুরের হাত খালি থাকে, ডাইনি মাগিনুর কাউকে কিছু ধার দিতে পারে না বা কাউকে সাহায্য করতে পারে না, বা ডাইনি মাগিনুরের কোনো কিছু পছন্দ হইলে নিজের মন খুশি মতো কিনতে পারে না, খরচ করতে পারে না। আর ডাইনি মাগিনুর মাঝে মাঝে মানে লজ্জায় বা তার ইগো ধরে রাখার জন্য সে তোর কাছে সবসময় চাইতেও পারে না মুখ ফুটে, তাই সে না চেয়েই নীরবে কষ্ট পায়, দুঃখ পায়, মন খারাপ করে থাকে। ফটকার বাচ্চা ফটকা দেশি কুত্তা, আমার ঘৃণিত লালু দেশি কুত্তা, আমার আতুয়া তো দেশি কুত্তা। এই ফকিনের বাচ্চা, তুই যে পঞ্চাশ হাজার টাকা ডাইনি মাগিনুরের হাতে দিয়েছিস, তোর কি ইনকাম আছে রে?
ইউটিউবের বাইরে তোর এই বউ বাংলাদেশি ডাইনি মালকিনকে আর তোর পালিত মেয়েকে ভাড়া দেওয়া ছাড়া, এই মাগির ব্যবসা ছাড়া তোর আর কিসের ব্যবসা আছে রে? যে তোর ওইখান থেকে ইনকাম আছে, সেই ইনকামের টাকা তুই ব্যবসা করিস বা তুই চাকরি করিস, সেই ব্যবসা বা চাকরির টাকাটা তুই ডাইনি মাগিনুরের হাতে বেতন পেয়ে বা লাভ করে মাসের শুরুতে তুলে দিলি। ফকিন্নির বাচ্চা, ফটকার বাচ্চা, এটা তো ডাইনি মাগিনুরের ইনকামের টাকাই তুই ডাইনি মাগিনুরের হাতে তুলে দিছিস। অবশ্য তোর ইউটিউব চ্যানেল থেকেও তো আয় রুজি হয়, তো মানে সেটাও কি বলবো, যতই হোক ডাইনি মাগিনুরের চ্যানেল থেকে কি আয় রুজি হয় না যে ডাইনি মাগিনুরের হাত খালি থাকবে, যে ডাইনি মাগিনুরের হাত খরচের জন্য তোর কাছে হাত পাততে হবে, যে ডাইনি মাগিনুরের ইগো হার্ট হবে তোর কাছে হাত পাততে গেলে? ফটকার বাচ্চা, কোন জায়গায় এসে কার কাছে এসে কি গান গাইতে আসিস? ফটকা, চিটার, বাটপার, প্রতারক, কুলাঙ্গার, অমানুষ, দেশি কুত্তা, ফটকার বাচ্চা ফটকা, তোরে আবার একটু ধুলাই করে নি, আবার একটু ধুলাই করে নি, এই সানগ্লাস তুই খুলিস না, তুই তুই চোখে লাগিয়া থাক। তো ফকিনির বাচ্চা, কুলাঙ্গার, দেশি কুত্তা, তুই যদি মানে সোজা কথা ডাইনি মাগিনুরকে তোর ইনকামে টাকা দিস, তাহলে ডাইনি মাগিনুর ইউটিউবে এসে যেই লাথি উষ্টাগুলো খায়, জুতা পিটা ঝাড়ু পিটাগুলো খায়, যেভাবে অপমানিত লাঞ্ছিত হয়, তার চ্যানেল থেকে যেই টাকা পয়সাগুলো আয় রুজি হয় সেই টাকা দিয়ে সে কি করে? হ্যাঁ, তার হাত খালি থাকে বলে তোর কাছে লজ্জায় চাইতে পারে না, তার ইগোতে লাগে, তার ইনকামের টাকা কই যায়? ফটকার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, নির্লজ্জ বেহায়া, শরম ছাড়া মাইগা হাসু বদা দেশি কুত্তা, হুম আর কত এইসব ফটকামি ফাতলামি করবি? হ্যাঁ, তারপরে মানে এই ভিডিওতে তো গালাবাজি চাপাবাজি করছিসই, এখন তোকে ইয়ে করি তো তোর বউ তো মানে তোর সাথে বিয়ের আগে থাকতেই বাজাইরা, এই ব্যাপারে কোনো সন্দেহই নাই, এটা একদম দালিলিক ভাবে প্রমাণিত, একদম দলিল ফর্সা S A R S C S সব কিছু দিয়ে প্রমাণিত যে তোর বউ একটা বাজাইরা, টান বাজারের পতিতা বলিস, বে স সা আর খা ন কি যেটাই বলিস না কেন, টান বাজার বলিস আর দৌলত দিয়া ঘাটের সেই রাতের রানী বলিস, সে তো মানে সেটা তোর সাথে বিয়ের আগে থাকতেই। তো তুই তাকে বিয়ে করে একটু জাতে তোলার চেষ্টা করছিস, বা তোর জাত তোর ক্লাসও সেইটাই, যে তোর ওইসব পাড়ায় বা নষ্টালয়ে যাওয়ার অভ্যাস ছিল বলে ওইখান থেকে একটা রাতের রানী তোর গলায় ঝুলে গেছে বা তুই জুটাইছিস, সাদা চামড়া পেয়ে তুই এটাকে ওইখান থেকে ভাগিয়ে নিয়ে আসছিস, ঠিক আছে? তো এখন আবার নতুন করে এটাকে বাজারে বানানোর কোনো দরকার আছে যে সে বাজার করতে পারে না? এ তো তোরা যখন ইউটিউবিং শুরু করছিস তখন থেকেও দেখাইছিস যে ডাইনি মাগিনোর সংসারের বাজার সদাইগুলো নিজে নিজে কিভাবে করতে পারে, কিভাবে করে নিয়ে আসে। আবার এগুলো তুই দেখাইতে আসছিস যে টাকা পেয়ে, সংসারের দায়িত্ব পেয়ে ডাইনি মাগিনোর এই যে কিভাবে বাজার করতেছে। এই যে ভিউয়ার্স, গতকালকে এই যে ডাইনি মাগিনোর টাকা পেয়েই সাথীকে নিয়ে স্বপ্নতে চলে গেছি। স্বপ্নতে গিয়ে কি কি আনছে ভিউয়ার্স দেখেন দেখেন, সবকিছু শুধু তার জন্য আর তার ছেলের জন্যই আনছে, আমার জন্য আর আমার মেয়েটার জন্য কিছু আনে নেই। এই সেই। এখন ওই ভিডিওর টাইটেল থাম্বনেল কি এটা যদি এখানে পড়ে শোনাইতে যাই একটু সময় নষ্ট হবে, তাই আর পড়লাম না। ফটকার বাচ্চা, কোনো ভদ্রলোক তার বউকে বাজারে বানায় নাই, বা আগে থাকতেও বাজারে থাকলেও সেটা মানুষ জানাজানি হওয়ার আগে তাকে বোরকার ভিতরে মানে পর্দার ভিতরে নিয়ে চলে আসে, তাকে যেন কেউ চিনতে না পারে, জানতে না পারে, তার পরিচয়টা গোপন থাকে। আর সেখানে তোর বউ তো আগে থাকতেই বাজারা, তুই আবার নতুন করে তাকে বাজারে বানাইতেছিস, সেটা আবার তুই ঢাক ঢোল পিটিয়ে এখানে বলতে আসছিস। এই ফটকার বাচ্চা, তোর কি কাজ যে তুই সংসারের বাজারটাও করে দিতে পারবি না? তোর মানে বউকে, এই ডাইনি মাগিনুরকে তার মানে সংসারের দায়িত্ব পালন করতে হবে, আর তুই পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফুটানি দেখাইতে আসছিস, হ্যাঁ, যে তোর সংসারের খাওয়া দাওয়ার খরচ, কারেন্ট বিল, ছেলের পড়াশোনা, ছেলের মানে প্রাইভেট শিক্ষকের বেতন, এইগুলো মানে পঞ্চাশ হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখবি। এরপরে বাদ বাকি যা খরচ আছে ওইগুলো তো আলাদা। কোথাও ঘুরতে গেলি, কোথাও মাঝে মধ্যে রেস্টুরেন্টে বা চাইনিজ রেস্টুরেন্টে খাইতে গেলি, ওইগুলো তুই বুঝবি। আবার এছাড়াও জামা কাপড় কেনা, একটা কাপড় ছিঁড়ে গেল, তোর বউয়ের আন্ডারওয়্যার ছিঁড়ে গেল বা জাইঙ্গা ব্রা এগুলো ছিঁড়ে গেছে, এগুলো কিনতে হবে, তোর ছেলে মেয়ে জামা কাপড় কিনতে হবে, ওইগুলো তুই দিবি, এই টাকা থেকে দিতে হবে না। তাহলে কি একটা সংসারে পঞ্চাশ হাজার টাকা খরচ হয় তোদের মতন ছোট লোকদের ফ্যামিলিতে? হ্যাঁ, তুই কোন ইয়েতে, তুই কি নিজেকে মধ্যবিত্ত হিসেবে দাবি করিস, না নিম্ন মধ্যবিত্ত হিসেবে দাবি করিস, না হাই সোসাইটির একদম রিচ শিল্পপতি হিসেবে দাবি করিস? সেটা একটু বলে দিয়ে যাস তো। গরিব ক্যাটাগরিতে নিম্নবিত্ততে মানে যা ওইখানে ফেললাম না, বিত্তহীন সেখানে ফেললাম না, কারণ নষ্টামি নোংরামি করে মা, বউ, বোন, পালিত মেয়ে তাদের তলদেশ ভাড়া দিয়ে তাদের ইজ্জত বিক্রি করে অনেক টাকা পয়সা কামায়া দোতলা বানায় আলছস, নিচতলা ভাড়া দিয়ে দোতলা বানায় আলছস।
সেখানে কয়েকটা টেহার মুখ দেখছস। কিন্তু এরপরেও একটা সংসার চালাইতে একটা মধ্যবিত্ত পরিবারেও নিজের বাড়িতে থেকে ভাড়া বাসায় না থেকে মাসে পঞ্চাশ হাজার টাকা খাওয়া খরচ লাগে না। তো ভিউয়ার্স, আপনারাই একবার চিন্তা করে দেখেন এই ফটকার বাচ্চা এবং ডাইনি মাগিনুররা কি পরিমাণ ফুটানি দেখাইতে আসছে যে তারা খাওয়া দাওয়া আর সন্তানের পড়াশোনার পেছনে সরকারি স্কুলে পড়ে, হাই স্কুলে পড়ে, মানে তার ছেলের কত টাকা পড়াশোনার পিছনে স্কুলের বেতন আর প্রাইভেট মাস্টারের বেতনের পিছনে খরচ যায়, আর কারেন্ট বিল কত আসে। ফটকার বাচ্চা পরের দিনের একটা ভিডিওতে বা তারপরের দিনের একটা ভিডিওতে বলতেছে টাকা পেয়ে তিশা বা ডাইনি মাগিনোর কারেন্ট বিল দিয়ে দিছে। তো কারেন্ট বিল নাকি পাঁচ হাজার না দশ হাজার টাকা ছিল। তো ফটকার বাচ্চাদের এই দোতলা মিলিয়ে, নিচতলা দোতলা মিলিয়ে একটা বাড়িতে এক মাসে দশ হাজার টাকা জীবনেও কারেন্ট বিল আসার কথা না। সর্বোচ্চ আড়াই থেকে তিন হাজার বা দুই তিন হাজার টাকা হইতে পারে, মানে সব কিছু দিনে রাতে জ্বালিয়ে রাখলে, ঠিক আছে। তো সেইখানে হয়তো বা দশ হাজার টাকা যদি হয়েও থাকে, সেটা ওই যে কয়েক মাসে, তিন চার মাসে মানে কারেন্ট বিল বাজিয়ে রাখছে, আটকে রাখছে, দেয় নাই, তারপরে হইলেও হইতে পারে। কিন্তু এক মাসে তো তিন হাজার টাকার বেশি কারেন্ট বিল হওয়ার কথা না। আর বাচ্চার স্কুলের বেতন কি বলবো, হয়তো বা এক দেড়শো টাকা সরকারি স্কুলের, প্রাইভেট মাস্টারের বেতন দুই তিন হাজার টাকা। হ্যাঁ, তো তাদের মতন গ্রামে ইয়ে করে। তো এরপরে একটা সংসারে কি প্রত্যেক দিন চার সদস্যের একটা পরিবারে এক হাজার টাকার কাঁচা বাজার বা মাছ তরকারি লেগে যায়, তারা কি প্রত্যেক দিন পোলাও, মাংস, কোরমা এগুলো খায়? মানে ইলিশ মাছ, গরুর মাংস এগুলো প্রতিদিন প্রতিদিন খায়। প্রতিদিন কোনো একদম কি বলবো সর্বোচ্চ ধনী যে, সেও মনে হয় প্রতিদিন মাংস দিয়ে ভাত খায় না। তাহলে সেটা শরীরের জন্য ক্ষতিকর, কারণ একটু সবজিরও দরকার আছে। কি বলবো, মানে ওইসব বিষয় বাদই দিই, ঠিক আছে। তো ফটকার বাচ্চা, যে কথা বলতে চেয়েছিলাম যে তোর বউকে তুই বাজাইরা বউকে আবার নতুন করে বাজাইরা বানাচ্ছিস, সেটাই তুই দেখাইতে আসছিস যে তোর কি কাজ, যে তুই তোর বউকে বাজারটাও করে দিতে পারবি না। হ্যাঁ, এইটুকু একটা পুরুষ মানুষ হিসেবে দায়িত্ব পালন করতে পারবি না, এইটুকু করা তোর ফরজ। যেসব পুরুষরা ঢাকা শহরে কর্মের জন্য বাধ্য হয়ে থাকতে হয়, যে সকালবেলা মানে অফিস আওয়ারের মধ্যে অফিসে যাইতে হবে, ঢাকা শহরে জ্যামের রাস্তা, তো সকাল নয়টা থেকে বা দশটা থেকে অফিস হইলেও তাকে দুই ঘন্টা সময় হাতে নিয়ে বের হইতে হয়, কারণ দশ মিনিটের রাস্তা এক ঘন্টা সময় লেগে যায় জ্যামে আটকে গেলে। তো সেই জন্য মহিলারা বা নারীরাই বাজার সদাইটা করে, সেটা তখন তারা পরিস্থিতির শিকার হয়ে করতে হয়। কিন্তু এখন তোর গ্রামে কোনো চাকরি নাই, ব্যবসা নাই, কিচ্ছু নাই, সারাদিন ঘরে থেকে বউয়ের পাশা আর বাড়ির বা পাড়া প্রতিবেশীদের মহিলাদের পাশার ভিডিও করে তুই আপলোড করে সেখান থেকে টাকায় রুজি করিস। আর পালিত মেয়ের বাড়িতে গিয়ে সেখানে পালিত মেয়ের সাথে গিয়ে একটু খাট কাঁপিয়ে আসিস। ডাইনি মাগিনুরের যখন মানে যে মান্থলি যে ইয়েটা থাকে ওই সময়টা তুই তানুমণ্ডলের কাছে গিয়ে দৌড়াদৌড়ি করিস। আচ্ছা ফকিন্নির বাচ্চা, তানুমণ্ডল কি এখনো তোর প্রপার্টি আছে? তানুমণ্ডল তো এখন অন্য আরেক ফকিন্নির বাচ্চা টোকাইয়ের প্রপার্টি হয়ে গেছে। তুই সেইখানে গিয়ে ওইটাকে জড়িয়ে ধরে চুম্মাচাটি করিস কেন? সেইখানে গিয়ে আবার কি ধরনের টাইটেল থাম্বনেল দিছিস, মেয়ের বাড়িতে যাচ্ছি, মেয়েরকে ধরে কেঁদে ফেললাম বা কান্দা দিলাম, এটা সেটা। সেখানে যেই চুম্মাচাটি শুরু করছিস ফকিন্নির বাচ্চা, তোর আপন মেয়ে এতটা বড় হয়ে গেলেও তো এইভাবে চুম্মাচাটি করে সারা দেশবাসীকে বিশ্ববাসীকে দেখানোটা এটা শোভনীয় না। এটা নিজের কাছেও তো একটা লজ্জার বিষয় যে একটা যুবতী মেয়েকে এইভাবে চুমাইতেছি, ইয়ে করতেছি। তো এরপরে সেটা সৎ মেয়ে বা তোর মানে গোপনে বেড পার্টনার, তো তুই সেইখানে তুই যখন তোর পালিত মেয়ে বাংলার তানু মণ্ডলকে চুমু খাচ্ছিলি, তখন তানু মণ্ডলের ওই কমলু পটাশ ফকিন্নি জামাই কষ্টে বুক ফাটা আর্তনাদে সেটা সহ্য করতে না পেরে অন্যদিকে মুখ ফিরিয়ে নিচ্ছিল। সে এটা দেখতে পারতেছিল না, কারণ সে তো জানেই যে এটা তোর পালিত মেয়ে। সেও তো এই তানু মণ্ডলের এবং ডাইনি মাগিনুরের ইউটিউবের ইনকাম দেখে এরকম একটা জন্ম পরিচয়হীন মানে রিসোর্টের রানীকে তানু মণ্ডলকে বিয়ে করছে। এছাড়া তো ওই ফকিনির বাচ্চার কোনো চালচুলো নাই যে বউয়ের তলদেশ ভাড়া দেওয়া টাকা দিয়ে সেও চলবে বা তার মা বাপকেও চালাবে। বাপ তো মানে বিদেশ থেকে খালি হাতে আসছে, নিঃস্ব হয়ে আসছে, দরামরা খায়া ইয়া করে কামলা কাইটা একদম নিঃস্ব হয়ে আসছে। এখন তানু মণ্ডলের ইনকাম খাওয়ার জন্য তানু মণ্ডলের মতন একটা বাপছাড়া রিসোর্টের রানীকে বিয়ে করছে। তো এখন সে তানু মণ্ডলকে নিয়ে সংসার করবে বা তানু মণ্ডল মানে সবকিছুর পরেও তার তার সামনে তুই তানু মণ্ডলকে জড়িয়ে ধরে এইভাবে চুমা খাচ্ছিস, বা সেখানে তোর বেআইনরাও আছে, পটকার বাচ্চা, এইগুলো তুই আবার নির্লজ্জের মতন দেখাচ্ছিস। লুসুমিয়া দেশি কুত্তা ফকির।
বাচ্চা, এই তো টুনটুনিটা কত্তা নিরে, মানে তোর টুনটুনির মধ্যে এত ইয়ে কিসের, তোর দেড় ইঞ্চি টুনটুনির মধ্যে, হ্যাঁ, যে হাউন আঙ্কেলের মতো, হাউন আঙ্কেলের টুনটুনি দেড় ইঞ্চি না তিন ইঞ্চি, কিন্তু সে যেই পরিমাণ আওড়াইছে, এই পরিমণি এই মণি সেই মণি, অমুকের সাথে ভিডিও ভাইরাল হয়, এটা হয় সেটা হয়, ইয়ে হয়। তো তুই তোর বউ শালি, পাড়া প্রতিবেশী শালি, চাচাতো শালি, মামাতো শালি, পালিত মেয়ে, সবার সাথেই তুই তোর টুনটুনি ভাড়া দেওয়া শুরু করে দিস। ফকিন্নির বাচ্চা, বা টুনটুনি ব্যবহার করতে চাস। তোর চরিত্র এত খারাপ কেলে, মানে কে রে, কেন রে ফটকার বাচ্চা ফটকা, তোর মানে কি বলবো, অপরাধের দশ ভাগের এক ভাগ অপরাধের জন্য তোকে দোলাই করতে পারলাম না। অনেকক্ষণ সময় চলে গেছে, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে। আর গতকালকে আজকে যে ফটকামি ফাতরামিগুলো করছিস, এগুলোর কথা তো বাদই দিলাম। ফকিন্নির বাচ্চা, ফটকার বাচ্চা, ছোট লোকের বাচ্চা, এই ফটকামিগুলো বন্ধ হইয়া লাসান, নাহলে জুতা দা বাইরে খাটি তুলে লাম, একদম চশমা চোখেতে খুইলা লাম। ফকিন্নির বাচ্চা। আর তোকে আমি যতই দোলাই করি না কেন, তুই তোর বউকে বাজাইরা বানিয়ে রাখবি। তোর বউ তো জন্মগত ভাবেই বাজাইরা, সে বাজার থেকেই তো তুই তাকে তুলে নিয়ে আসছিস। তো তোর মতন একটা লুচুবালি দেয়াল টপকাই না লম্পট তোর বউকে বাজারে না বানালে তোর পেটে আবার দানা পানি ঢুকবে না, জীবিকা নির্বাহ করতে পারবি না। কিন্তু সেটা করলেও সেটা একটু গোপনে করার চেষ্টা কর, ক্যামেরার আড়ালে কর। এভাবে ঢাকঢোল পিটিয়ে এভাবে সোশ্যাল মিডিয়াটাকে আর দুর্গন্ধময় করিস না, আর নোংরা করিস না। তোদেরকে দেখে কিছু গন্ড মূর্খরা, কিছু টিনের চশমা পরা মূর্খরা মানে আরো ইন্সপায়ার্ড হয়ে তারাও নষ্টামি নোংরামিতে সামিল হচ্ছে। তোদেরকে পীর মুর্শিদ গুরু হিসেবে মনে করে, আইঠল মনে করে ওইসব গন্ড মূর্খরা মানে নষ্টামিতে গা ভাসিয়ে দিচ্ছে। তো ফটকার বাচ্চা ফটকা, ডাইনি মাগিনুর, তোকে ধোলাই করার জন্য একটা স্পেশাল রিকোয়েস্ট ছিল প্রবাস থেকে, সুদূর ইউরোপ থেকে। কিন্তু আজকে সময়ের অভাবে তোকে সেগুলোর জন্য ধোলাই করতে পারলাম না, কারণ এক ভিডিওতে দেশি কুত্তার সব অন্যায় অপরাধের জন্যই তাকে ধোলাই করতে পারলাম না। এখন যদি ডাইনি মাগিনুরের অন্যায় অপরাধের বর্ণনা দিতে যাই তাহলে তো ভিডিও কয়েক ঘন্টা লম্বা হয়ে যেত। তো নাম প্রকাশ করলাম না, যে আপুটা আমাকে অনুরোধ করছিলেন গতকালকে মেসেঞ্জারে ইয়েতে, যে আমি কথা দিয়েছিলাম যে আজকের ভিডিওতে ডাইনি মাগিনুরকে, মানে পরবর্তী ভিডিওতে ডাইনি মাগিনুরকে ধোলাই করে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। সেই অনুরোধটা আজকে রক্ষা করতে না পারায় আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার পরবর্তী কোনো একটা ভিডিওতে ডাইনি মাগিনুরকে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব, কঠিনভাবে আইকলা বাঁশ দিয়ে তার তলদেশ ক্ষতবিক্ষত করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।